জি,
এটা কেন বানাইছে?
এটা এটা আমি বানাইছি।
গুড়ি
আমি চায় রয়েছি।
এটা কি?
গুড়ি গুড়ি।
গুডিপ কি? হ্যাঁ,
আর এটা পছন্দ হয়েছে, এটা।
ওটা আমার, তুমি চুমা দাও কেন?
এই
এই এটা আর
ধরবা না, ছাড়ো,
এটা তোর বড় দাম।
চলো।
এটা আমার।
এটা ছোট ছোট।
এইটা কি?
এটা কি? এগুলো
আর এটা কি?
এটা কি বলো তো? এটা পরি, পরির ডানা।
পুরি।
পরীর ডানা। আর জোরে দেয় না, তাইলে আমি ভয় পাবো। থামাই দি।
না
তাহলে রাজার গল্প বলো না কেন তুমি? কোনটা লাগবে না?
লাগবে লাগবে।
লাগবে না?
আমি ওইটা খাবো, আমি এটা পরে খাবো না।
কোনটা? কোনটা পরে খাবা?
এটা এটা পরে খাবো না।
আর
আর ওইটা খাবো।
পরে খাবা কোনটা?
এটা
তুমি কি পচা মাহেরা?
বলবে তোমার, বলবে মাহেরার চুল নাই।
তুমি কি পচা? তুমি কি পচা হয়ে গেছো? তাহলে তুমি ভালো আছো এখনো? তুমি তো পচা হয়ে গেছো, তুমি তো তোমার মাথার ব্যান্ড খুলে ফেলছো। কই তোমার ব্যান্ড কই?
ওই এই এই
কই দেখি, দেখাও তো। কই খুলছো কেন? আমাকে একটু দিবা?
এই যে ক্লিপটা না,
ওটা কি খাচ্ছ?
এই দিয়ে ঢাকনা ঢাকনা দিয়ে রাখা হয়েছে, দুলা উঠে না
আমাকে একটু দাও। ওটা কি খাচ্ছ?
এটা তো অনেক
ম্যাঙ্গো বার?
যে মাসি পরে
ওটা কি খাচ্ছ? দাও একটু খাই। আ আ করছি আমি। Thank you. কি খাবে? কি খাবে?
এটা মিষ্টি আছে।
ওই দিয়ে এই আইছে কন্টেন্ট ক্রিয়েটর।
Thank you. তোমাকে দিছো? এটা কি আমি খাবো?
না আমি খাবো।
এটা আমি খাই?
পড়ে যাবে মা।
তোমার নদীকা অন্য
নবন না, ওটা হলো যে দুধ চা।
একটু ফু দিয়ে দাও আমারটায়, ফু দিয়ে দাও। Thank you. অনেক গরম।
এটা তোমার।
কোনটা?
এটা
এইটা একটু ফু দিয়ে দাও, অনেক গরম। Thank you, thank you. অনেক মজা, ইয়াম্মি। হ্যাঁ
খাও।
দাও দাও। এটা কি খাবে?
আমি
এটা কি খাবে? আমি এখন তুমি খাও।
খাও।
না তুমি খাও, ওটুকু তুমি খাও। তুমি কি অর্ডার দিবা এখান থেকে? কি অর্ডার দেবা?
এটা এটা
কোনটা? এই কি করো ওগুলো?
খেলা করে।
কি?
আমি খেলা করে।
মুখ মোছো।
ওইরকম মোছে টিস্যু দিয়ে।
এখানে একটু। এই ওই জায়গায় ওইটা কথা জিজ্ঞেস
ফু দিয়ে লো।
কোনটাই ভাই?
এখন খাও।
হয়েছে।
অল্প। মজা, অনেক মজা, ইয়াম্মি।
এরা খামো।
ও মজা, ও মজা, অনেক মজা। আমাকে একটু দিবা?
পরে না।
পড়ে যাবে, পড়ে যাবে।
আমি নেবো।
এই কাপে দেই, কাপে দেবো।
আমারও।
হুম।
আরো।